আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আমার গ্রামের বাসায়। এটা হচ্ছে পিছনে হচ্ছে এটা আমাদের ঘর, আর আমি আছি আমাদের এখন বাগানে। আমাদের বাগানে কিন্তু অনেক নানা ধরনের ফল গাছ লাগানো হয়েছে, বিভিন্ন রকমের ফল গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে অনেকটাই সুন্দর। আর আমার মাথার উপরে যেটা দেখতে পাচ্ছেন আর কি, এটা হচ্ছে বড়ই গাছ, দেশি বড়ই আর কি। আর অনেকগুলো গাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো। হচ্ছে আমাদের আমাদের বড়ই গাছ, বড়ই মোটামুটি ধরেছে, কিছুটা ধরেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে আরো গাছ টাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই যে একটা আছে হচ্ছে আম গাছ, এটা হচ্ছে জাম্বুরা গাছ, এটাও আম গাছ, এটাও বড়ই গাছ। এটা এখনো ছোট, বাট বড়ই গাছ যেটা বড় হয়েছে সেটাতে মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় ধরেছে, দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে অনেক বড় ধরেছে আলহামদুলিল্লাহ, মাথায় এবং নিচে খুব ভালোই বড় ধরেছে এই যে। আর সামনে আমাদের গাছ কিন্তু আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটু হেঁটে। এটা হচ্ছে তেজপাতা গাছ আর কি। হুম, এটা হচ্ছে তেজপাতা গাছ, এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা গাছ এখনো ছোট, আরো বড় হবে। আর ভিতরে কিন্তু অনেক গাছ আছে, আমি ভিতরে যাচ্ছি না, আমি বাইরে থেকে দেখাচ্ছি আর কি। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে কাঁঠাল গাছ এখনো ছোট, আহ কিছুদিন হয়েছে মানে লাগানো হয়েছে। আর সামনে, তার সামনে একটি বড় গাছ আছে, অনেক বড় গাছ, ঠিক আছে। এই গাছটাতে মাশাআল্লাহ খুবই ভালো বড়ি ধরেছে, ওই আগেরটা থেকেও এটাতে অনেক সুন্দর বড়ি ধরেছে। এই যে দেখাই যাচ্ছে এখান থেকে, দূর থেকে আসলে বড় ভালো করে বোঝা যায় না, কাছে গেলে ভালো করে বোঝা যায়। তো আমি একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন অনেক। এরপরে কাঁঠাল গাছ এটা আবার একটু বড় হয়েছে, আর সামনে একটু একটু আছে, মাশাআল্লাহ সুন্দর খুবই।
তো বন্ধুরা, ভিডিও বানানোর ক্ষেত্রে তোমাদের ভালোবাসা অনেক প্রয়োজন, তো তোমরা সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থাকবা।